হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. এই যে ঠান্ডা কুয়াশা একদম ভর্তি, এই ঠান্ডার মধ্যে এই যে ঝালমুড়ি, এই যে পেঁয়াজ, আদা, রসুন, এই যে আমাদের সেলিব্রিটি ভাই।
ভাই
আসলে গাইস, এত ঠান্ডার ভিতরে ঝালমুড়ি খাওয়ার মজাটাই আলাদা। পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক অনেক মজা পাবা। তো let's go start. সুরকা পিছের পাওয়া যায় লেগে গুস্ত সব দালাই দিতেছে ক্যামেরাম্যান।
ভাই চাই তো ঠান্ডায় না অনেক মজা।
ঠান্ডায় দিন চাহ অনেক। এই রাইতের ভিতরে ঝালমুড়ি খাওয়ার থেকে মহিষ কাটার মজাটাই আলাদা। মহিষের আগে পেঁয়াজ কাটি, বাই the way অনেক মজা।
মানে চোখের পানি পড়বে।
বাই the way guys, অবশেষে পেজ কাটা শুরু করে দিলাম। পেজে হাত লাগানো মানেই চোখ দিয়ে পানি পড়া, because আমি চালু করে পেজ কাটা শেষ করে নিতে হবে, তা না হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ফাইনালি বলতে বলতে চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। অবশেষে কিন্তু আমাদের পেজ কাটা সম্পূর্ণ হয়েছে। বাই the way, এখনো তো আসল জিনিস কাটার বাকি আছে।
বলার আর বাকি, মহিষটা বলনের বাকি রয়েছে।
চোখের পানি দেখেন গাইস।
এই যে আমি মহিষ কাটতেছি না, যদি গাইস ভুল চোখ করে যদি নাকে বা চোখে লাগা যায় তাহলে মনে করেন যে কাম সারছে। ফাইনালি গাইস আমাদের দুইটা কাজ সম্পূর্ণ হয়েছে। সো এখনো তো আসল কাজ বাকি আছে। আমি তো মনে করছিলাম আমার মুখে পানি জমছে, না গাইস, এখানে আরো দর্শক আছে যারা আমাকে প্রতিনিয়ত বিরক্ত করতেছে।
আমারও হেরো কুম্বালা আয়া বানা চালায়া বেটা।
এই যে দেখো, এখানে দুই জায়গায় ছানাচুর। তোমরা আবার এটা বলো না যে এক জায়গা হলেই তো হয়ে যেত। বাই the way, ওরা ভুল করে কম নিয়ে চলে এসেছে। দর্শক গণা দেওয়ার পরে দেখা যায় যে এগুলা হবে না, আরো দরকার পড়ে আমাদের। শিয়ালের সামনে যেমন মুরগা ছাড়া যাবে না, ঠিক আমার সাথেও সেম এটাই হয়েছে। ওদের সামনে ছানাচুর খুলছি, ওরা মুরগার মতো খেয়ে ফেলতেছে। বাই the way, ওদের কারাকারি দেখে তো আমার মনে এটাই চলতেছে, ওদের সামনে ছানাচুর থুই নাই, মনে হইতেছে রসগোল্লা থুইছি, রসগোল্লা। বাই the way, ওইসব বাদ দেন, তার আগে একটা সিক্রেট কথা বলি, মন দিয়ে শুনেন। ম্যাগি মশলা নাম তো শোনাই হোগা। মশলাটা দেওয়ার পরে আমরা যে আইটেমটা তৈরি করতেছি না গাইজ, ওইটার স্বাদ আরো 2 গুণ বেড়ে যাবে। ছোটখাটো পার্টি দিতেছি বন্ধুরা মিলে, খরচা যাই হোক, যদি স্বাদই না থাকে তাহলে তো আমাদের কষ্টটাই বিফলে যাবে, মজা না হয়ে যাবে কই। দেখতে হবে তো কে আইটেম তৈরি করতেছে।
মাহাটা দিয়া মাহাটা দিয়া।
ফাইনালি গাইস, মাশাআল্লাহ যে একটা গ্রাম ছুটছে, আলহামদুলিল্লাহ সবকিছুই দেওয়া শেষ। তার আগেও একটা জিনিস কম পড়ে গেল, সেটা হলো সরিষা তেল। সো যাই হোক, সরিষা তেল না দিলে তো আমাদের খানাই জমবে না। হ্যাঁ আমি জানি এটা একটা সাধারণ পার্টি, কিন্তু মজা তো হয় ওই সময়ে। বাই the way, নেওয়ার মতো কিছুই নেই, সেজন্য দৌড়ে হাতে করে নিয়ে আসলাম ঘর থেকে। সত্য বলতে এটা আহামরি কিছু না, দেওয়ার পরে গ্রামেই তো সবাই ফিদা, কারণ এটা আমাদের গ্রামের খাঁটি অরিজিনাল সরিষা তেল। আরেকটা সিক্রেট কথা যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, তোমরা কি জানো এটার মধ্যে কয়টা ম্যাগি মশলা দেওয়া হয়েছে? 10টা ম্যাগি মশলা, 5টা সস প্রদান করা হয়েছে। আসলে আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য একটাই, সেটা হলো শীতের দিন রাত্রেবেলা ঝালমুড়ি পার্টির মজাটাই আলাদা। বাই the way, যতটুকু পারছি এতটুকুই মজা করার চেষ্টা করছি। মজা করার চিন্তা করলে তো আরো অনেক কিছুই দেওয়া হয় নাই।
শিয়ালের কাছে মুরগা বাগি দিয়ে দিলে মুরগা হনি হায় লাগবে।
বাই the way, finally আমাদের ঝালমুড়ির রেসিপি তৈরি হয়ে গেছে।
রাইতের বেলা খাওয়ার মজাই আলাদা। ট্রাই করে লাইতাছে।
আমারে বালা, আমারে বালা।
তার আগে তোমরা ওর অভিনয় দেখো, সে আমি এক মুঠ ঝালমুড়ি খেয়ে ফিদা না হয়ে চাঁদের দেশে চলে গেছে। বাই the way, আলহামদুলিল্লাহ, ওরা হচ্ছে আমাদের টিম মেম্বার। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে। নিজের হাতে তৈরি করা ঝালমুড়ি, অথচ নিজেই কারাকারি করে খাওয়া লাগতেছে। আর তুমি কি দেখতেছো? শীতের দিন বন্ধু বান্ধব মিলে একটা পার্টি দিয়েই দেখো। আসলে আমার নিজের খাওয়াটা ফেক না, আনন্দ তো হয় তখন যখন নিজের হাতে তৈরি করা খাবার অন্যজনে খেয়ে মন থেকে আমার জন্য দোয়া করে। শেষে না হয় আমি খেলাম, বাকি সবাই তো খেয়ে চলে গেছে। আসলে বন্ধু বান্ধব মানেই যাওরা।
খাওয়ার পরে আপনার হ্যাঁ কি জাল লাগছে না? এই নাগার মতো।
না, সেরা লাগে।
বাই the way, jhalmuri তো তৈরি করছি, কিন্তু এমন জাল দিচ্ছি একজনে খেয়ে পিছনে থাপড়াইতেছে। তোমাদের কাছে একটা জিনিসই চাইবো, লাইক করা লাগবে না, এই ভিডিওতে একটা কমেন্ট করে দিবা।